হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভালো থাকার জন্য দেখো আমরা কি করছি। এখানে হয়েছে তেঁতুল দিয়ে, আর এটা হয়েছে পেয়ারা। পেয়ারা মাখা হবে, কি দারুণ লাগবে খেতে। দেখো গরমের জন্য কিছু করার নাই, টক একটু খেতেই হবে। আর আমরা টক খাচ্ছি, তোমরাও এরকম খাও, অনেক গরম কম লাগবে দেখবে। এই গরমে টক খাওয়া খুব দরকার। শুধু আম টক খেলেই হবে না, আমের দিন আম খাবো, এর পেঁপে মাখাবো খেতে পারি তেঁতুল দিয়ে। আজকে যেমন আমরা পেয়ারা মাখা খাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো পেয়ারা কী করে মাখতে হয়। এটা কি দিলি লঙ্কা? লঙ্কা কেটে দে, নাহলে তো হাত জ্বালা করবে।
এই আনারসের রস দাও একটু।
এই দেখো এই মেসোটা বাচ্চাদের মতো মাখা খাওয়ার জন্য বসে আছে। একটা বয়স্ক মানুষ টক খায়, বয়স্করা টক খায়,
আমি খুব ভালোবাসি।
খুব ভালোবাসেন
টক খাওয়ার আবার বয়স?
এই তো টক খাইয়ে সারাদিন রোদ্রে কাজ করি, কোনো অসুবিধা করে না।
তাই। সে অবশ্য ঠিকই, টক খাওয়ার বয়স লাগে না, কিন্তু দাঁত টক হয়ে যায়। আমি তো টক খেতেই পাই না, দাঁত টক হয়ে যায়। এই সময় বিচিগুলো ফেলবি না, এই যে দানাগুলো ফেলবি না,
না।
এভাবে বীজগুলো ফেলে দে।
না, এভাবে খেতে হয়।
হ্যাঁ পেট ব্যথা করবে তো, এই গরমের মধ্যে এগুলো পেট ব্যথা করবে।
করুক, পেট ব্যথা করা ভালো তো।
বীজগুলো ফেলে দে রে। না বাহ, কাসন্দ দিলেও হতো, কাসন্দ আছে? যা কাসন্দ আনতে বল না সুরজিৎকে। কাসন্দ না দিলে টেস্টি হবে না। ঝাঁকাতে লাগে, দোকানের মতো ঝাঁকা। নুন দে, হাত দিস না, হাত জ্বালাপোড়া করবে। এবার ঝাঁকা, এবার ঝাঁকা, ভালো করে ঝাঁকা। হ্যাঁ দোকানের মতো। এই তো, এবার দেখ কত সুন্দর মিশে যাচ্ছে, দারুণ। এটা কি গন্ধরাজ লেবুর পাতা? কি সুন্দর সেন্ট বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে। ভালো করে বেছে দে, ওটা ভালো, ওটা ফেলে দে, সে দিয়ে ফেলে দে। পাতা দিয়ে একটু চটকাতে হয়, নাহলে সেন্টটা কী করে বেরোবে, গন্ধটা। তাই দেখ কাজ কর, চামচ নে, চামচ নে, এই চামচ নে, হাত জ্বালা করা করবে, ছাড়।
বা বেরিয়ে যাবো, ওইরকম লাড়া না।
কত সুন্দর সেন্ট বেরিয়েছে। পড়ে গেল তেঁতুল, পড়ে গেল।
পেট তোলা তোলা লাগবে, কিছু করার নেই।
তেঁতুল বললেই জিভ পাতলা হয়ে যায়। মাখা খাওয়ার সিস্টেম কি এর মধ্যে হবে না তো, ওইটুকু পাতার মধ্যে হয়।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে বেশি।
তো আমাদের রেডি হয়ে গেছে পেয়ারা মাখা।
টকটা কে খাবে?
টক না খেলে তো কি করে বুঝবেন স্বাদটা।
আরে এইটার পর দিয়ে দে। এই
পেয়ারা মাখাটা খুব সুন্দর হয়েছে।
করবে।
পেয়ারা মাখা রেডি, বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়।
বাড়ি কই পাবো?
আচ্ছা আমার ঘর থেকে নিয়ে আয় না, অল্প দিয়ে সবাই খাবে। তোর বাবারে দিয়ে টক অনেক খেতে পারি, কিন্তু বললাম না দাঁত টক হয়ে যায়, তাই অল্প খাচ্ছি। আজকে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি থাকবে, কিন্তু আমাদের এখানে সেরকম নেই।
আমি দেখাই না তেঁতুলের কিছু।
ভালো খাওয়া।
ওয়েদার বেশ ঠান্ডা আছে আর মিষ্টি মিষ্টি বেশ পিরপিরানি হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে। হয়তো অন্যান্য জায়গায় অনেক গরম পড়েছে, তবুও বলবো সবাই শরবত, হ্যাঁ শরবত বেশি করে বানিয়ে বানিয়ে খাও, নুন জল খাও, আর একবারে ডাইরেক্ট ফ্রিজের জল কেউ খাবে না, আর আমাদের মতো শুধু মাখা খাও।
শরবতের সঙ্গে কলা দিয়ে খাবেন।
টাটা, তোমরা সবাই ভালো থাকবে, গরমে সেফ থাকবে, আর কেউ ঘরে থাকবে না, গাছের তলে থাকো। দেখো আমরা গাছের নিচে।